ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও আমাদের। আমরা প্রমিস করছি বাড়ি ছেড়ে চলে যাবো।
বলেছিলে না সব সামলে নেবে? আমার কথা তো তখন শোনোনি, সামলাও এখন।
একটা মুরগি চলে গেছে তো কি হয়েছে, তোর তো দুটো পা আছে, আমাদের দুজনে ঠিক চলে যাবে।
চলে যাচ্ছ তো? হ্যাঁ, আমার সম্পত্তি তুমি কানা করিও পাবে না। আমার আগে থেকেই বলা ছিল আমি মরে গেলে আমার সম্পত্তি যেন সব অনাথ আশ্রমে ডোনেট করে দেওয়া হয়।
কি ঝামেলায় পড়লাম ঠাকুর গো, টাকা তো লাগবেই।
আরে বউ নাকি শত্রু।